আমি এটুকু বলবো, আমার কাকা প্লাস আমার কাকি আর আমার কাকার বড় ছেলে, ওর ওই আবার আমার কাকা বলে আমার চোপারে ধার দেওয়া আছে। আমার কাকি ওর টেনে বলে টেনে আন ঘর থেকে, কালকের এইগুলো বলেছে, টেনে আন, আমি মা গলা কেটে দেবো।
মানে কাকাদের সাথে কি নিয়ে বিবাদ, ঝামেলাটা কি নিয়ে?
মানে এই মুহূর্তে ঝামেলা হচ্ছে আম পাড়া কেন্দ্র করে নিয়ে।
মানে
আচ্ছা, আমাদের গাছের আম আমরা পাই না, সেটাই মা বা পাড়ার পড়শিকে বলতে গেছিল, তো সেখান থেকেই যেই বলেছে সেই ঝামেলা সূত্রপাত।
হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি কালকে একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছিলাম। তো ঘটনাটি হলো বাসন্তী থানা অন্তর্গত 6 নম্বর ভরতগড়ে যে তার নিজের বৌদিকে হত্যা করলো সেই আসামিটা, তো পুলিশের হাতে ধরা পড়েছে বা উনি নিজে হত্যা করে সেই মহিলাটির দেহের একটা অংশ হাতে করে নিয়ে থানার দিকে রওনা দিয়েছিল। দিয়ে থানাতে উনি আত্মসমর্পণ করলো। করার পরে আমরা আজকে গিয়েছিলাম যে কি কারণে এই ঘটনাটা ঘটলো, ওনাদের পারিবারিক মানে ওনার পরিবারের কারোর সাথে জিজ্ঞাসা করতে। তো ওখানে ওনার ছেলে কান্না করছিল এবং বলছিল যে আম চুরির কারণে এই ঘটনাটি উৎপত্তি হয়েছে। তার দুদিন আগে থাকতে ওনার কাকাদের সাথে অনেক গণ্ডগোল মানে হচ্ছে ফোনের মাধ্যমে, যে মানে খুন হয়ে গেলে তার ছেলে ফোনের মাধ্যমে বলেছে যে আমার মায়ের সাথে কোনো উল্টোপাল্টা ব্যবহার করুন না তোমরা, বা আমি ঘরে যাই, সিদ্ধান্ত হবে, মা একা ঘরে থাকে। আর ছেলেটির বাবা মারা গেছিলো 4 মাস আগে, 4 মাস আগেই ওনার বাবা মারা গেছে। আর ওনার মা সব কিছু বলতো নাকি এই আম চুরি এটা সে ওনার মানে সে যিনি দোষী তার স্ত্রী বলছে যে সব সময় তাদের দোষ দেওয়া হতো যে আম চুরি করছে, মাছ চুরি করছে, সেই কারণের দায়ে উনি এই ঘটনা ঘটিয়েছে। আর যিনি খুন হয়েছে তার ছেলে বলছে যে আমি তো আমার কাকাকে চাই না, কাকার সাথে কাকার বড় ছেলে ও আমার কাকি সমানভাবে জড়িত, কারণ কাকিমার উস্কানিতে আমার মায়ের এই অবস্থা হয়েছে। ওনারা ষড়যন্ত্র করে এরমভাবে অনেক দিন আগে থাকতে ওনার কাকা বলছিল যে এই বাসতে আমি ঘুঘু চড়াবো, সেই কারণেই দায়ে আজ উনি এইভাবে হত্যা করলো তার নিজের বৌদিকে। বিষয়টা শুনতে হয়তো এতটা খারাপ মনে হলেও এটা সত্যি, এটা বাস্তব। তো কি বলবো, পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে ওনার কাকাকে। এখন আইন জানে, আইন কি করবে না করবে। আমরা এরমভাবে গিয়েছিলাম, তো যিনি খুন হয়ে গেছে তার পুত্র মানে ছেলে, তিনি সব কিছু চাইলেন, তিনি চাইছেন যে শুধু কাকা না, কাকার সাথে কাকার বড় ছেলে ও কাকিমা সমানভাবে জড়িত আছে, তাদেরকেও যেন কোনো আইনে আয়তার মধ্যে নিয়ে এসে ভালোভাবে শাস্তি দেওয়া হয়, এটাই চাইছে। আর আমি প্রশাসনকে বলবো, প্রশাসন একটু ভালো করে খতিয়ে দেখুক। আর কি বলবো, চোখের সামনে এমন ঘটনা ঘটে যাবে ভাবতেও পারলাম না, কোনো প্রতিবাদও করতে পারলাম না। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আপনাদের আশেপাশে যদি কোনো অসহায় ব্যক্তি থাকে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন।